বারা আমার একটা সাবস্ক্রাইবার আমাকে চ্যালেঞ্জ দিয়েছে অনলি UMP দিয়ে খেলার জন্য। আমিও কি কোনো দিক দিয়ে কম যাই নাকি, তার জন্য চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছি। আর UMP খোঁজার জন্য এখানে নেমে যাচ্ছি গ্রাভিয়ার্ডে। আশা করি বারা গ্রাভিয়ার্ডে UMP পেয়ে যাব, আর যদি না পাই তাহলে পুরো ছাটা ভাঙা হয়ে যাবে আমার। নেমে গেছি মাইরি, কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে UMP নেই, জলদি করে ভিতরে ঢুকতে হবে। এখন এই পুটো দিয়ে জলদি করে ঢুকে যাই। এই তো ঢুকে গেছি সুন্দর করে, সামনে দেখা যাচ্ছে UMP নেই। বারা ওইটা কি দেখা যাচ্ছে, ব্যাগটা আগে নিয়ে নে। কি বারা শর্টগান ম্যাক্স সেভেন, কিরে মাইরি আজকে UMP চ্যালেঞ্জ করতে এসেছি, এই তো UMP পেয়ে গেছি। আজকে UMP চ্যালেঞ্জ করতে এসেছি বলে শর্টগান মটগান দেখে লোভ দেখাচ্ছে, সাথে আবার ম্যাক্স সেভেন। যাই হোক আলাদা করে আবার শর্টগান আর ম্যাক্স সেভেন এর চ্যালেঞ্জ করবো, কিন্তু আগে UMP চ্যালেঞ্জটা করে নেই। এখান থেকে আর কোনো গান নেওয়া যাবে না, সামনে যদি UMP আরেকটা পাই সেটাও নিয়ে নেবো। এদিকে মনে হয় বারা একটা এনিমি আছে, হয়তো দেখা যাচ্ছে ওইদিকে একটা এনিমি লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, ওকে জলদি করে ধরতে হবে, একটু চুপি চুপি যেতে হবে যাতে ও আমাকে না দেখে, নয়তো লং রেঞ্জে খেয়ে দেবে। এই তো এই তো সামনে এসে পড়ছে, এই নেই ইউএমপির একটা ড্যামেজ খাই নে, হেডশট কিনে এবার হেডশট লাগছে না, একে এখনই গুলি করতে পারে, গুলি করার আগেই খেয়ে দিয়েছে আমাকে। যাই হোক দ্বিতীয়বার রিভাইভ নিয়ে নেমে গেছি, এখন আর মরলে চলবে না। ওই জায়গায় নামিনি, কারণ ওই জায়গায় যদি ওই UMP নিয়ে নিয়ে থাকে তাহলে পুরো আমাকে খেয়ে দেবে। এই জায়গা থেকে আরেকটা UMP খুঁজতে হবে। তো সামনে পি নাইনটি দেখা যাচ্ছে, কিন্তু UMP লাগবে আমার। খুঁজতে খুঁজতে মাইরি অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু এই তো UMP পেয়ে গেছি। পাইনি বলে পাইনি বললে চলবে না, UMP পেয়ে গেছি। এখন এনিমিকে ওইটাকে ধরতে হবে আগে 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 করে। কিন্তু আবার আমার হাতের মধ্যে এটা কি? আরে মাইরি এটা কি যেন বাতি জ্বলছে। যাই হোক এত কিছু দেখার সময় নেই, এখন এনিমিকে আগে আগে ধরতে হবে। বারা এখান থেকে পালিয়ে গেছে, এখন জলদি করে আমার লুট বক্সে দেখি ইউএমপিটা আছে কিনা। এই তো লুট বক্সে UMP আছে, ও নেয়নি। যাই হোক ভালো হয়েছে, দুটো UMP হয়ে গেছে। মনে হচ্ছে এটা দিয়ে গিয়েছে, তো এটা দিয়ে ওটা দিয়ে ওকে ধরতে হবে। এসে তো বললাম বারা, কিন্তু ওকে তো খুঁজে পাচ্ছি না, এখন কি করবো? আবার হাতে একটা বাতি জ্বলছে, এটা তো দেখতে কেমন যেন লাগছে মাইরি। ধরো এখন জলদি করে একটা হিট লিস্ট মারে আসি, হিট লিস্ট মেরে তারপর ওকে ধরবো। হিট লিস্টটা মেরে চলে যাবো ওকে মারতে। এই তো কিরে বাড়া, এই জায়গায় দাঁড়িয়ে আছে, এনে হেডশট কা। ধরো কি করে না করে, এই জায়গায় দাঁড়িয়ে থেকে লাভ আছে নাকি? আমার হাতে হেডশট খাবি তাহলে জীবনে কিছু করতে পারবি। যাই হোক বাড়া, UMP দিয়ে প্রথম কিল হয়ে গেছে। আরে বাড়া, এতে দেখা যাচ্ছে এদিকে কিলের বন্যা বইয়ে দিয়েছে। সমস্যা নেই, আমার হাতেই মরেছে ও, ওকে পুরো সেটা ভেঙে দিয়েছি ওর। এখন বাড়া জলদি করে সামনের দিকে চলে যায়, এই জায়গা পুরো খালি, এখন জলদি করে ওই জায়গায় গিয়ে কিল করতে হবে। এই তো হিট লিস্টের কাছাকাছি এসে পড়ছি, কিন্তু হিট লিস্টের পাবলিক কোথায় দেখা যাচ্ছে না তো একে। সমস্যা নেই, এই তো এই তো বাড়া একটা একটা দৌড়েছে, একে কিরে তেরো ড্যামেজেই মরে গেছে মাইরি। ওর শরীরে দেখা যায় ক্যালসিয়াম কম, বারা মনে হয় বাসায় খাবার টাবার কিছু খায় না। এই তো আরেকটা এসে পড়েছে, হেডশটই খেয়ে দিয়েছি। আমার সাথে লাগতে আসলে এরকমই হবে, পুরো হেডশট দিয়ে পুরো সেটা বেটা সব ভেঙে দেবো। যাই হোক এইখানে মেডিকেটটা করে নেই, মুটি মুট বাদ দিয়ে। বারাকে যেভাবে হেডশট দিয়েছি না, পুরো সব ক্যালসিয়াম খরচ হয়ে গেছে। এখন জলদি করে মেডিকেটটা করে কিরে বাড়া, এই জায়গায় এনিমি দেখা যাচ্ছে, জোরে ঢুকার আগে এনিমি সমস্যা নেই। আরেকটা পেয়ে গেছি, এই একটা হেডশট কাজ, এটাকে হেডশট বলেছি না, আমার সাথে লাগতে আসলে এরকমই হবে। এই নে এই মুটখা, জলদি করে এখন এইখান থেকে সেফ জোনে চলে যায়, এখানে থাকাটা বিপজ্জনক। চারটা কিল করে নিয়েছি, সামনে একটা সুপার মেডিক। ধর বাড়া কি করলো এটা, আবারও গাড়ি। ধর এই গাড়ি মারির জ্বালায় পুরো থাকা যাচ্ছে না এই ফ্রি ফায়ারে। এটা এখন ফ্রি ফায়ার কম, গাড়ির গেম বেশি হয়ে গেছে। এই তো এনিমিটাকে এটাকে হেডশট মারতে হবে। চোরা সিগারেট কিলে এবার এটা কি মারলো মারছে আমাকে? রাসিন গান, ও রাসিন গান ওর পিছন দিয়ে দেবো। জলদি করে আমি একটু মেডিকেট করে এই নিয়ে খা আগুনের গোলা। আমাকে রাসিন গান মারিস, কিন্তু বাবা আমার লাইফই তো কমে যাচ্ছে। ধর কি মারলাম না মারলাম, আমার লাইফ পুরো খেয়ে দিয়েছে। যাই হোক, ওকে যেই আগুনের গোলাটা খাইয়েছি না মাইরি, ও সারা জীবন মনে রাখবে। ওইখান থেকে বারা লুটফুট করা কমপ্লিট। কিরে বারা এই জায়গায় দাঁড়িয়ে আছিস কেন? দাঁড়িয়ে যেহেতু আছিস না, হেডশট কা একটা হেডশট, যা হেডশট কা। তোরা আবার ভাবিস না আমি ক্লাসিক খেলছি, এই দেখ আমি বিয়ার র্যাঙ্ক খেলছি। UMP দিয়ে মাইরি অলরেডি ছয়টা কিল করে ফেলেছি, এখন আরো করতে হবে। আরো আছে এনিমি পনেরোটাই, পনেরোটাকে যদি আমার ভাগ্যে জুটাতে পারি না তাহলে পুরো সেটে যাবে, ব্যবসা পুরো চাঙ্গা হয়ে যাবে। এইদিকে মারামারি শব্দ পেয়ে এসেছি, কিন্তু কোনো এনিমি পারে এনিমি দিতে বড়া এনিমি নেই বলতে গেলে কেউ চলবে না, এনিমি পুরো বড়া বাহিনী। ওই বারা ওইখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে ঘুরে গিয়ে ওকে একটা সারপ্রাইজ দিব। কিনে বারা সারপ্রাইজ তো আমি হয়ে গেছি মাইরি, কি মাকড়সা জাল আটকে দিয়েছে। আর বারা কোনো রকম এখান থেকে যেতে হবে, কি সব মেরে দিয়েছে এগুলো বারা। এখান থেকে জলদি করে গিয়ে ওকে ধরতে হবে ওইখান দিয়ে। বারা এখান দিয়ে আসলে পুরো মাথার খুলিটা উড়িয়ে দেবো, কিন্তু ওইদিকে ওইদিকে চলে গেছে দেখা যাচ্ছে। এখন জলদি করে ওইদিকে দেখতে হবে। কিরে বারা গাড়ি নিয়ে চলে যাচ্ছে, কোনো রকম একটু ড্যামেজ দিতে পারবো কিনা না, UMP দিয়ে ড্যামেজ দেওয়া সম্ভব হবে না। এখন জলদি করে আমার জন্য ঢুকতে হবে মাইরি। আমার কাছে বারা গাড়িও নেই, গাড়ির ক্যারেক্টারও নেই, কোন দিক দিয়ে জানি এসে পুরো খেয়ে দেয়। এই গেম তো পুরো একদম নষ্ট হয়ে গেছে। এখন জলদি করে ওই টাওয়ারে গিয়ে একটু জায়গা নেই, কিন্তু গাড়ি আসছে বারা কখন জানি খেয়ে দেয়। তো গুলাল ফেলে দিয়েছি, কিন্তু বারা তোকে মারতে হবে জলদি করে। এই তো ইউএমপির ড্যামেজ খাই কিরে পুরো মাখলা সেট শট। ধর মাইরি আমার সাথে লাগতে এসেছে, পুরো ইউএমপির সেটা ভাঙা শট দিয়ে দিয়ে। কে বলবে আমাকে ধাক্কাটা দিতে আয় আর আয়, এসেই খেয়ে গেছে বারা। এখন তোর গাড়ি আমি নিয়ে চালাচ্ছি, কি হলো শুধু শুধু আমার সাথে লাগতে এসে। এইদিকে উপরে একটা এনিমি আছে, একে জলদি করে এই জায়গায় একটা যদি ফ্ল্যাশ ব্যাং মারতে পারি, এই জায়গা দিয়ে একটা গ্রেনেড মারবো। কে গ্রেনেডটা কোথায়? গ্রেনেডটাই তো ফ্ল্যাশ ব্যাং। কিরে বারা পিছন থেকে এনিমি মারছে, কিরে ও ও কোথায় গেল? ও ড্যামেজ খান। এটা বারা এইদিকে এনিমি, ধর সব জায়গায় এনিমি। কোনো রকম এই জায়গা থেকে পালিয়ে উপরে যেতে হবে আমাকে। এখানে জলদি করে উপরে উপরে চলে যেতে হবে। উপরে চলে গেলে এনিমিকে মারতে পারবো। ওই এনিমিটাকে পুরো সেটে দিতে পারলে ব্যবসা পুরো চাঙ্গা হয়ে যাবে। এইদিকে কোথায় গেল কিরে বারা, কোথায় গেল এনিমি? এনিমি তো এইদিকে দেখেছিলাম, এইদিকে মনে আছে না বারা, এইদিকে এনিমি নেই। ধর কিরে বারা ড্যামেজ দিতে, এবারে zooming shot zooming shot zooming shot, যা বেঁচে গেলাম। বারা এক সেকেন্ডের জন্য কলিজাটা পুরো বেরিয়ে গিয়েছিল, কোথা থেকে যেন মেরে দিতে এসেছিল, লাফিয়ে এসে পড়ছে আমার উপর। কিন্তু আমিও স্যাটা ভাঙা কম নই, পুরো স্যাটা বাটা সব ভেঙে দিয়েছি। এই জায়গায় একটা ল্যান্ডমাইন পেতে দিলাম, এখন এই জায়গা দিয়ে উঠতে গেলেই পুরো খেয়ে যাবে। ওই জায়গা দিয়ে আরেকটা গুলাল ফেলে দিয়ে এসেছি, কোনো জায়গা দিয়ে উঠতে পারবি না, যেই জায়গা দিয়ে উঠবি সেই জায়গা দিয়ে মার খাবি। অনেকক্ষণ ধরে বসেছিলাম, এখন এই জায়গায় এসে পড়ছি। দেখি এই জায়গায় এইদিকে মনে হচ্ছে এনিমি টেনিমি বের হবে। কিরে বারা এনিমি টেনিমি বের হচ্ছে না কেন? এই গোটা ওই তো দেখা যাচ্ছে এনিমি, ওকে জলদি করে ধরতে হবে। ও আমাকে দেখেনি। কিরে বারা আবার সাইড থেকে ড্যামেজ দিছে। ধর বেটা সাইড থেকে ড্যামেজ this না, আগে ওকে সেটে দিয়ে আসি, তারপর তোর সাথে দেখা করছি। তুই এই জায়গায় দাঁড়া, আমি আসছি। কোথায় গেলি রে বারা, বেরিয়ে আয়, মনে হচ্ছে নিচে আছিস। কোথায় কোথায়? এই তো দেখে বলেছি, এই নেই ইউএমপির চটকা, যা পুরো মাকলা শট, নয়টা কিল করে নিয়েছি। একবার যেহেতু ইউএমপির চ্যালেঞ্জ নিয়েছি, তাহলে আজকে ম্যাচ বুইয়া না করে ছাড়বো না। তিনটে গেলেই তো একটা গাড়ি নিয়ে এসে পড়েছে, একটা ম্যাচ কিন্তু ধরে বাড়া, এই পুরো খেয়ে দিয়েছে, পুরো লাইফ খেয়ে দিয়েছে। বললাম রে বাড়া, এই গাড়ি দিয়ে পুরো গেমটা ভরে গেছে। বাইরে কি রাসিন গান ধর যা খেয়ে দিয়েছে। শুধু গাড়ি হলেও চলতো। এই জায়গা দেখা যাচ্ছে রাসিন গান মাসিন গান মেরে পুরো খেয়ে দিয়েছে আমাকে। লাস্ট পর্যন্ত এসে পড়েছিলাম, এই যন্ত্রণা এখন আমি কোথায় রাখবো রে বাবা। মাত্র ছাব্বিশ প্লাস নয়টা কিল করেছিলাম। যাই হোক, UMP চ্যালেঞ্জ মোটামুটি কমপ্লিট করতে গিয়ে ছিটকে গেছি। নেক্সট কি চ্যালেঞ্জ করব কমেন্টে জানা সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকিস।